Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো ফাইনালি চলে এসেছি বাড়িতে একদম চার দিন পরে, ভাইয়ের বিয়ে টিয়ে কাটিয়ে এসেই কিন্তু কাজকর্ম একদম পুরো দমে স্টার্ট হয়ে গেছে, আর মাসের একদম শুরু। তো এসেই আগে প্রথমে দেখো এখানে দোকানের সমস্ত মালপত্রগুলো নিয়ে আসতে চলে গেছিলাম, এই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছি। আর এখন কিন্তু এখানে টিফিনে করছি হচ্ছে চাউমিন। এই যে চাউমিন সেদ্ধ করতে দিয়েছি আর সবজিটা কাটছি, তো কেটে এখন করব চাউমিন। আর ও গেছে হচ্ছে একটু মাংস আনতে। এসেছি অ্যাকচুয়ালি আমরা বিকেলবেলা, বৃহস্পতিবার বিকেলে। তো আজকে হচ্ছে শনিবার, মাঝখানে একটা দিন একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে আজকে থেকে কিন্তু একদম ফুল দমে কাজকর্ম সমস্ত কিছু স্টার্ট হয়ে গেছে। মেয়েও পড়াশোনা শুরু করে দিয়েছে, কারণ ওর মার্চ এপ্রিলের এক তারিখ থেকে আবার পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো চলো আবার এই একই বেশ কাজকর্ম নিয়েই এখন চলবে দিনগুলো, আর অবশ্যই চেষ্টা করবো তোমাদের সাথে সবটা শেয়ার করার। তো চলো আগে টিফিনটা করে নিই, তারপর কি রান্না করবো তোমাদের সাথে সেটা তখন শেয়ার করবো। এই যে সবজি দেখো কেটে নিয়েছি চাউমিনের, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর চার দিন ধরে কোনো কিছু না করে করে এমন হয়ে গেছে যে দুদিন ধরে আর কোনো কাজ করার ইচ্ছাই নেই, কাজ করতে ইচ্ছাই করছে না। অ্যাকচুয়ালি রোববার বিকেলে গেছি, সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার বিকেলে এসেছি। তো বিকেলে আসার পরেও রোব মানে এসে আর ইচ্ছা করছিল না কিছু করতে। তো কালকেও সারাদিনই ওইভাবে কাটিয়েছি, মানে ল্যাদ খেয়ে। আজকে থেকে আবার কাজকর্ম শুরু করেছি, কারণ কাজকর্ম আস্তে ধীরে না গোছালে তো চলবে না। তো এইভাবেই এখন আমাদের রুটিন চলবে। তো এই দেখো এখানে এখন তেলটা গরম বসিয়ে দিয়েছি, চলো চাউমিনটা করে ওদের আগে ওদেরকে খেতে দিয়ে নিই। এই যা দেখো আমার চাউমিন রেডি হয়ে গেছে একদম, দিয়ে দেবো ওদেরকে। তো এই দেখো টিফিনটা নিয়ে চলে এসেছি, ও এখনও আসেনি, ওর আসতে বললো একটু লেট হবে, তো ওই জন্য আমি আর মেয়ে নিয়ে নিয়েছি, আমরা খেয়ে নিই, কারণ বেলা প্রায় হতেই যায়, অনেকটাই বেলা হয়ে গেছে। কারণ সকালে উঠে আমি আগে দোকানে গেছিলাম, দোকানের মাসকাবারি মালপত্রগুলো নিয়ে আসতে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এই যে টিউ চাউমিনটা দেখো, তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রান্নার জোগাড় করব। ও আসুক আগে, দেখি কি আনে, তারপরে চলো খেয়ে নিই। বলে তো গেছে চিকেন আনবে, জানি না কি আনবে, আনুক তারপরে। আর আজ শনিবার, খুব বেশি একটা মাছ টাছ পাওয়া যায় না। কালকে রোববার, কালকে যাবে মাছ বাজারে মাছ টাছ আনতে। আজকে বলে গেছে চিকেন আনবে, দেখি কী করে।
আর এই আমার মেয়ে, সেও টিফিন খাচ্ছে এখন। তার ছুটি রয়েছে, সে তা ওদের স্কুলের উচ্চ মাধ্যমিক সিট পড়েছে, তো যে কারণে ওদের পুরো তিন তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত পুরো টানা ছুটি, ওই জন্য সে বাড়িতে রয়েছে। এতক্ষণ ধরে বসেছিলাম যে ও আসবে, চিকেন বলে গেছে নিয়ে আসবে, তো চিকেন আনতে এখন ফোন করে বলছে চিকেন শেষ, মানে কোথাও হয়তো গেছিলো কোনো কাজে, এসে দেখছে শেষ। এখন ফোন করে সে বলছে যে এখন চিকেন হবে না, তুমি ডিম বা অন্য কিছু রান্না করে নাও। তো সেটা সকালবেলা করলেই হয়ে যেত আমার, তো এত বেলায় এখন বলছে নেই, এখন তুমি ডিম রান্না করো। তো এখন আমাকে এবার ডিমই করতে হবে, কি করবো, এছাড়া আর বাজারঘাট সেরকম কিছু নেই, যেহেতু বাড়ি ছিলাম না তো এক গাদা বাজার টাজার এর আগে করা হয়নি। তো এখন আজকে ডিমই করে নিই, কী করবো, কালকে রোববার, কালকে বাজার টাজার করবে। তো চলো রান্নাটা সেরে নিই, এখনও সে আসেনি, এখনও তার আসার টাইম হয়নি। আর এখানে দেখো একসাথে কিন্তু আমি আদা রসুনটা পেস্ট করে রেখে দিয়েছি, মোটামুটি যে কদিন চলবে চলবে, তারপরে আবার কিন্তু করে নেব। আর এখানে চলে এসেছি আমি রান্না করতে। রান্নাতে করব হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে একটা পাতলা করে ঝোল। আর এই যে ডিমের মশলা কষাচ্ছি দেখো। আর আজকে কিন্তু করব হচ্ছে অমলেট করে ঝোল, আজকে আর সিদ্ধ করবো না। এই যে আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম, এবার একটু কষিয়ে নিই। তো এই দেখো ডিমটা আমার কিন্তু হয়ে গেছে। আর এখানে একেবারে একটু স্যালাডও কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে শসা দিয়ে, কারণ এখন গরম পড়ছে, একটু স্যালাড খাওয়া ভালো এই সময়টা। আর সঙ্গে টক দই, টক দইটা আজকে আনতে আমি ভুলে গেছি। যাই হোক চলো ডিমটা আমার হয়ে গেছে, ডিমটা নামিয়ে নিই, নিয়ে স্নান করতে যাবো, স্নান করে পুজো টুজো সেরে তারপরে কিন্তু দুপুরে খেতে বসবো। চলো আগে এগুলো পরিষ্কার টরিষ্কার। ইভিনিং। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর আমার সেভাবে ভিডিও আজকে করা হয়নি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমার লাইভও ছিল, তো লাইভ টাইভ করে এখন এখন অনেকক্ষণ আগে লাইভ করে উঠেছি। তো মা ফোন করলো, মার সাথে খানিকক্ষণ কথা টথা বললাম, বলে এখন মেয়ে পড়তে বসে গেছে, মেয়ে ম্যাথ করছে, আর আমি এখনও করবো একটু চা খেয়ে দিয়ে ওকে চাটা খেয়ে ওকে পড়াবো। চলো চাটা করে নিই। দাঁড়াও আর আজকে রাত্রেরও বেশি, রাত্রেরও একবারে রান্না আমি দুপুরেই করে রেখেছি, করেছিলাম, একবারে রাতেরটাও করা আছে, তো রাতে আর ঝামেলা নেই। রাতে শুধু করবো হচ্ছে রুটি। তো এখন চাটা করে নিই, আর মেয়েকে একটু হরলিক্স করে দিই। মেয়েকে খাবারটা দিয়ে দিলাম, করে নিয়ে এসে আমিও চা নিয়ে চলে আসলাম। ওকে পড়িয়ে নিই, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে আমার দেখা হবে যখন রাতের আবার রান্না করতে যাব। রান্না ঠিক করবো না, রাতের তোমার রুটিটা করতে যাব, কারণ রাতের রান্না অলরেডি আমার করাই রয়েছে। তো চলো ওকে আগে পড়িয়ে নিই তারপরে।
Earth's axis at an angle of sixty-six and a half degree to, to the plane of its orbit. The parallelism of the Earth's axis.
তো মেয়েকে পড়া ধরতে ধরতে কিন্তু বেজে গেছে প্রায় রাত্রির সাড়ে দশটা। এখন যাব আমি রুটি করতে, তরকারি আমার অলরেডি করাই রয়েছে, তো ওর এই পড়াটা ধরে নিয়েই আমি চলে যাব। আর আমার ব্লগটাকেও আজকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন এইটুকু, গুড নাইট, টাটা।